ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। দাও মালাটা দাও।
জায়গাটা ছিল আমার বাবা, আমি গত 8 নভেম্বর এই মাহফিলে আসলাম বলে শুক্রবার আমার আব্বা 3টা 30 মিনিটে মারা গেছে।
উফ উফ, আল্লাহ বেশ নসিব করুক। যাক, আল্লাহ তোমার এই সবার সামনে দোয়া চাই তার আব্বা
দেখুন আমার আব্বার লাশের পাশে বসে আমি আপনার ওয়াজ শুনছি, আমার এতটা
আচ্ছা মালাটা দিয়ে দেন।
আল্লাহ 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 তার আব্বাকে জান্নাতবাসী করুন, আমিন কোন।
ভালো লাগে আপনার।
আর জোরে কোন আমিন।
এই ফুলের মালা আপনার জন্য আনছি, আমি আপনার খুব ভালোবাসি।
সে একটা মালা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
মারহাবা মারহাবা।
Thank you. তোমার আব্বাকে আল্লাহ পাক জান্নাতবাসী করুক, আমিন কোন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসলে আমিও খুব ব্যস্ত মানুষ, আমি কিন্তু একদিন কথা ছিল 7টা থেকে 9টা পর্যন্ত থাকবো, কিন্তু দেখা গেছে যে আমি মাইকি ধরছি এসে 9টা, এখন বাতাস করে আমি জানি না, 9টা 10টা তো বাজে, ও 10:30 বাজেছে। এই টিহার দিয়ে 9টা দেখলে মাথা ঠিক না। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। অহন 1,25,000 হইছিনি, আরেকবার কানের কাছে মুখ লাগায় কেডাইডা মোহাম্মদ হেলাল সরকার, মোহাম্মদ হেলাল সরকার দিছে 10,000 টাকা। নারায়ে তাকবীর। বাবু বলতেছি রে কালেকশন দেখবে কই যায় আজকে, সন্ধ্যায় দিছত না, ওকে সকালবেলা যদি হইতো মুরগি ডিশ করে লইলাম বলে, মুরগার ডিম হাঁসের ডিম সব ছাইয়া লইলাম, লাউটাও যা আছে লইন গো, লাউটাও কাটতে লই পরে আঙ্গি থেকে দিনে 10,000 টাকা দিছে হেলাল সাহেব, দিছে 10,000 টাকা। মারহাবা কন। বাজান কত হইছে?
35।
1.5 লাখ না মিলাইয়া ওকে ফজর আজান দিল, যাওয়া যাওয়াই না ইনশাল্লাহ। এ 1.5 লাখ একটা প্যাকেজ ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ কন। বিসমিল্লাহ। মোট তিনজন আল্লাহ রাসূল মুর্শিদ, তিনের প্রেমে একজন কোন হুজুর আমি দিমু 5,000 টাকা। কে হাত তোলেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি হাত তোলেন।
মজিবুর ভাই 10,000 দিব,
কোন সময় হইছে?
আর ওই মাদ্রাসার কথা একটু বলে দেওয়ার জন্য।
আচ্ছা আপনি পাইছেন নি এরা শিডিউলটা? আমাদের দরকার কিন্তু আমাদের মুজিবুর রহমান রেজভী সাহেবের খুব নিজের অর্থায়নের প্রতিষ্ঠান খুব সুন্দর চলতেছে। নামটা কন্যা, পুরো নামটা কন্যা, গাউসিয়া রেজবিয়া দাখিল মাদ্রাসা।
গাউসিয়া রেজবিয়া।
ইনশাল্লাহ এই মাদ্রাসাটা অনেকদিন ধরে চলতেছে। আমি এই আগামী 27 তারিখ কেউ দাওয়াত দিতাম নি, দিতে পার কালা হয়ে যাবো গা।
আরে ও কোন কোন?
কইতাম কইতাম নি, ফেস লাগবে নি আবার?
আরে না না, ইনশাআল্লাহ
আচ্ছা ফেস লাগতো না। ওই 27 তারিখে আর কি আমি মাদ্রাসাটা একটু পরিদর্শনে আসবো, এ মাসে 27 তারিখ না ইনশাল্লাহ। আপনারা যাইবেন না শুধুমাত্র ইয়া বাজান জোহরের পরে, জোহরের পরে আপনারা যাইবেন। আপনারা যাওয়ার সময় একটা চিন্তা ভাবনা করে যাবেন যে তাই হুজুর আইবো, মাদ্রাসাটা যাইতেছে আমরা, অন্তত আমার ফুতাইত নাই একটা নাতি তো আছে, এই নাতিটার জন্য অন্তত মাদ্রাসাটা দেন, এমন নিয়ত করে যাইেন। আমি কিছু ছাত্র এখানে থয়ে যেতাম চাই, কারণ এখানে একটা আমাদের পুরো ক্যান্টনমেন্ট জায়গাটা, এই জায়গাটা সুন্নতের মার্কাজ বানাই দিব। কথা কোন ঠিক না বেঠিক? আমি আমাদের সুলতানপুর আছি, আপনারা আমাদের দেখেন, এটা হলো সুন্নিদের এলাকা। কথা বলেন ঠিক কি না কোন? এখানে তামসা চলবে না, এখানে তামসা কাহিনী করলে বাহিনী পাঠাই দিব, তবে মারামারিতে নাই, আমরা মারামারিতে নাই, দলিলে বিশ্বাসী, দলিলে দলিলে।
চলবে না। Direct action, direct.
আচ্ছা তুই চিনিস বেশি কথা দরবার লাগে, রেকর্ড হইতেছে না তো?
না বেশি না।
বাবুল মিয়া যখন স্লোগান দে, আমি কই রেখে মাইক না গলা রে, না না না, একটু আগে দিছি কাটা নাসার ভাই 5000, ও মজিবুর ভাই কত? আমার ধারেন একটু দেখ না মানুষটি, আপনি অত খেদমত করতেছেন। মজিবুর রেজভী সাহেব আমার অত্যন্ত কলিজার টুকরা, তিনি দিবেন 10,000 টাকা। জোরে কোন নারে তাকবীর, নারে রিসালাত। আরে কালেকশনের মধ্যে মানুষ এমন মনোযোগ থাকে আমি জীবন দেখছি না, আজকে প্রথম দেখতেছি বাজান। হ্যাঁ, আরেকজন দেন, কত হইছে টোটাল? 1 লাখ আর 50 হইতে কত লাগবো বাজান? কালেকশন যে করতেছে আবার কয় না যে আমি পাগলামি করতেছি না, কালেকশন করলে একটু মজা করি করুন লাগে, না টেহা দেয় না কেউ। ওই যে বাবুল, বাবুল নাজিরি, বাবুল নাজিরি, ও আচ্ছা নাজির, ও হুজুরের মুরিদ, ওই আমাদের নাজির হুজুরের মুরিদ বাবুল নাজির দিব 5000 টাকা। শরীরটা একবার হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ আল্লাহ শরীর আরো শক্তি দান করুক, আমিন কন। নারে তাকবীর, নারে রিসালাত। এই আমাদের সোরা বছর জালালি সাহেব, বাকি ডিম ডাম মুরগি লাউ কদু যা লাগে, এরপরে কেরাসিন টেরাসিন আলু যা লাগে আপনারা সব গাঁটটি বাইন্দা দিয়া যাবেন ইনশাল্লাহ। বাকিটা বাইরে দিয়ে গেলাম। আর আমার জন্য দোয়া করেন, আমার।